আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, আপনারা সোশ্যাল মিডিয়াতে একটা টপিক দেখেছেন, সোশ্যাল মিডিয়ার কল্যাণে আপনারা দেখেছেন ভারতের মহারা রামগিরি মহারাজ নামে এক কুলাঙ্গার আমার নবীর চরিত্র নিয়ে কথা বলেছে, কথা কোন ঠিক কিনা? আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে রামগিরি মহারাজ নামের এক কুলাঙ্গার এই ভারতের জমিনে বসে আমার নবীর চরিত্র নিয়ে কথা বলেছে, কথা বলেন ঠিক কিনা? আমি ভারতের নরেন্দ্র মোদীকে জানিয়ে দিতে চাই, তুমি আমাকে গালি দাও আমি কিচ্ছু বলবো না, তুমি আমার বাবাকে গালি দাও আমি কিচ্ছু বলবো না, তুমি আমার মাকে নিয়ে গালি দাও আমি কিচ্ছু বলবো না, তুমি আমার চরিত্র নিয়ে গালি দাও আমি কিচ্ছু বলবো না, কিন্তু খবরদার বলে দিলাম, তুমি যেই হও না কেন, তুমি যদি আমার নবীর চরিত্র নিয়ে কথা বলো, আল্লাহর কসম করে বলি তোমার জিভ টেনে আমি ছিঁড়ে ফেলবো, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আমরা দেখেছি এই রামগিরি মহারাজ তার কত বড় স্পর্ধা হয়, এই পৃথিবীর মধ্যে শত শত কোটি মুসলমান থাকার পরেও সে ভারতের জমিনে কিভাবে কথা বলে এখন পর্যন্ত সে ঠিকই আছে। আমি নরেন্দ্র মোদীকে বলবো, অনতিবিলম্বে এই রামগিরি মহারাজকে আইনের আওতায় নিয়ে আসেন, আর না হলে আমাদেরকে যদি বাংলাদেশ থেকে যাইতে হয়, যদি আপনি বিচার না করতে পারেন, আমরা প্রয়োজনে বাংলাদেশ থেকে যাব। এই রামগিরি মহারাজকে গিয়ে তাকে রাস্তার মধ্যে লটকিয়ে কুকুরের মতো তাকে শায়েস্তা করবো, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, একটাই কথা, একটাই কথা, আমার নবীকে নিয়ে যারা গালি দিবে তাদেরকে ছাড় দেওয়া হবে না, কথা বলেন ঠিক কিনা? আমার নবীর চরিত্র নিয়ে কথা বললে, আমার নবীর ইজ্জত নিয়ে কথা বললে, আমার নবীর শান মান নিয়ে কথা বললে তুমি যেই হও না কেন তোমাকে ছাড় দেওয়া হবে না, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমরা দেখেছি বিভিন্ন সময় কিছু কিছু হাইব্রিড মানুষের উদ্রেক হয়, যারা নাকি আমার নবীকে নিয়ে কটূক্তি করতে চায়, যারা নাকি আমার নবীর চরিত্রে কালিমা লেপন করতে চায়। তারা কি জানে না এই ভারতের পাশে বাংলাদেশ, যেখানে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, কথা বলেন ঠিক কিনা? এটা শাহজালালের দেশ, কথা বলেন ঠিক কিনা? এটা শাহপরানের দেশ, কথা বলেন ঠিক কিনা? এটা আলেম ওলামাদের দেশ। এই দেশে এই দেশে আলেম ওলামা বসবাস করে, এই দেশে ইমানি মুসলমান বসবাস করে। আমি রামগিরি মহারাজ তাকে বারবার আমি ইঙ্গিত দিয়ে বলতে চাই, তুমি তোমার জিহ্বাটাকে লাগাম করো। তুমি যদি অনতিবিলম্বে তুমি তোমার কথাটাকে এক্সপান্স না করো, তুমি যদি তোমার কথাটাকে উজ্জ্ব না করো, তাহলে মনে রাখবা, খবরদার খবরদার জানিয়ে দিলাম, প্রয়োজনে আমরা এই বাংলাদেশ থেকে এসে তোমার জিভটাকে টেনে ছিঁড়ে ফেলে দেবো যদি কোনো দিন আমার নবীকে নিয়ে কথা বলো, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমি নরেন্দ্র মোদীকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই, নরেন্দ্র মোদীকে অনতিবিলম্বে এ রামগরি রামগিরি মহারাজ নামে এই কুলাঙ্গার তাকে শাস্তির আওতায় আনতে হবে হবে কথা বলেন ঠিক কিনা?